কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে তোমাদের আবারও আমি Palash Sir স্বাগত জানাই। আজকের আমি যে অঙ্কগুলো নিয়ে এসেছি এই অঙ্কগুলো তোমাদের কিন্তু বিভিন্ন পরীক্ষা যেগুলো সামনে আসতে চলেছে সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর তোমরা পড়াশোনা রীতিমতো করছো তো? কারণ দেখো, সাকসেস পেতে গেলে একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনাই পারে তোমাকে সাফল্যের চূড়াকোঠায় নিয়ে যেতে। তো প্রত্যেকদিন ছোট ছোট স্টেপ নাও, এই ছোট ছোট স্টেপ কিন্তু একদিন তোমাদের জীবনে বড় আকার হয়ে নেমে আসবে। ছোট ছোট সংকল্প, ছোট ছোট সাফল্য, আজকের ছোট ছোট সাফল্য নিচ্ছ, একটা সময় আসবে বড় সাফল্য তোমাদের মানে তোমাদের সামনে এসে উপস্থিত হবে। তো সেই জন্য ভাই পড়াশোনা প্রত্যেকে মন দিয়ে করো, যাতে সিলেকশনটা যেন এবারেই তোমাদের হয়ে যায়। তো দেখো আজকের অঙ্ক শুরু করি বেশি কথা না বলে। দেখো অঙ্কটা কি বলেছে, বলেছে এক থেকে একশো অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল কত। যখনই এরম বলবে তখন আমাদের একশো অবধি বলেছে না, তাহলে আমরা কি করব, প্রথমে একশো নেব, তার সাথে কি করব, এক এই যে একটা আছে না, এটা যোগ করে দেবে একশোর সাথে, দিয়ে বসাবে, তাহলে কত হয় বলতো, একশো এক বাই টু করবে। তাহলে দুই দিয়ে যদি তুমি একশো কাটো তাহলে কত হয় বলতো, পঞ্চাশ। এবার এটাকে যদি গুণ করো তাহলে কত হবে দেখো, ফাইভ জিরো ফাইভ তো হবেই, আর একটা শূন্য বসে যাবে। তাহলে অ্যান্সার হবে অপশন বি হবে আমাদের সঠিক answer, five zero five zero. বুঝতে পেরেছো? নেক্সট দেখো বলেছে রবি এবং মধুর গল্পের বইয়ের সংগ্রহের অনুপাত যথাক্রমে টু is to three. Madhu ছটি নতুন বই কেনার পর তাদের বইয়ের অনুপাত হবে ওয়ান is to three. তার আগে তাদের কাছে কতগুলো বই ছিল? তাহলে দেখো এখানে লিখছি রবি is to মধু। আচ্ছা এখানে তাদের প্রথমে বইয়ের কালেকশন কত ছিল না টু is to three ছিল। ছটা বই কেনার পর মধু তাদের রেশিও কত হয়ে গেছে, ওয়ান is to three হয়ে গেছে। তো এটা বসালাম। এবার আমি কি করব দেখো, এবার আমি এইটাকে কোনাকুনি গুণ করে দেব, ঠিক আছে? তাহলে যদি আমি এটা কোনাকুনি গুণ করি কি হবে বলতো, তিন দুকানে ছয় আর তিন এককে তিন, এটাকে মাইনাস করে বসিয়ে দাও। তাহলে এদের ডিফারেন্স কত আসছে বলতো, তিনের। আচ্ছা এই তিন সমান আমাদের মধু কতগুলো বই এক্সট্রা মানে পরে কিনেছে না ছটা বই কিনেছে, তাহলে এক সমান কত হয় বলতো, দুটো বইয়ের সমান। এবার আমরা কি করব, এই রবির সাথে দুই গুণ করে দাও, তাহলে দুই গুণ যদি তুমি রবির সাথে দুই গুণ করে দাও কত হবে চার, আর মধুর সাথে যদি দুই গুণ করে দাও ছয়, মানে তাদের কাছে আগে কতগুলো বই ছিল চার এবং ছটা। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, রমেন প্রতি কেজি একশো পনেরো টাকায় ব্রয়লার মুরগি কিনলে যদি সে কুড়ি পার্সেন্ট লাভ করতে চায় তাহলে প্রতি কেজি ব্রয়লার মুরগির বিক্রয় মূল্য কত হবে? তাহলে দেখো আমি বলতো একশো পনেরো টাকার টেন পার্সেন্ট কত হয়? তাহলে একশো পনেরো টাকার টেন পার্সেন্ট হয় এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আরো টেন পার্সেন্ট মানে কত? ফের এগারো টাকা পঞ্চাশ পয়সা, মানে টোটাল কত হচ্ছে বলতো? তেইশ টাকা। এই তেইশ টাকা আমি কি করব, একশো পনেরোর সাথে যোগ করে দেবো, দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে অ্যান্সার হবে one three eight, option C হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি সংখ্যার একক স্থান এবং দশক স্থানের অঙ্কের যোগফল নয়। অঙ্ক দুটির পরস্পর পরিবর্তন করার পর পূর্ববর্তী ও বর্তমান সংখ্যার মধ্যে পার্থক্য নয় হয়, সংখ্যাটি কত? তাহলে দেখো আমরা কি করব, এই যে নয় মানে পার্থক্য ডিফারেন্স নয় আসে সেটা আমরা কি করবো, প্রত্যেক অপশন থেকে নয় বাদ দিয়ে দাও। তাহলে দেখো এখান দিয়ে নয় বাদ দেবো, এটা থেকেও নয় বাদ দেবো, এটা থেকেও নয় বাদ দেবো, এটা থেকে নয় বাদ দিয়ে দেখবো কার পজিশন চেঞ্জ করছে। তাহলে দেখো আমরা যদি নয় বাদ দিই বাহাত্তর থেকে, বলতো কত হবে ওখানে? তাহলে দেখো সিক্সটি থ্রি হবে। আচ্ছা সিক্সটি থ্রি কি বাহাত্তর পজিশন চেঞ্জ করলো? তাহলে আমার এই অপশনটা হবে না। আঠেরো থেকে নয় মাইনাস করলে নয় হবে, এটাও হবে না। আচ্ছা চুয়ান্ন থেকে যদি নয় মাইনাস করি তবে হবে ফর্টি ফাইভ। দেখো এরা দুজন পজিশন চেঞ্জ করেছে এবং তাদের মধ্যে পার্থক্য কিন্তু নয়ের, তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? তো ফ্রেন্ডস একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিও দেখার পরেও তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, লাইক দিচ্ছ না এবং তোমাদের মূল্যবান কমেন্টস তোমরা করছো না। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ যেহেতু আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, তোমাদের সমর্থন বা তোমাদের ভালোবাসা ছাড়া আমার চ্যানেলের গ্রোথ করা সম্ভব নয়। তাই প্রচুর প্রচুর করে আমাকে ভালোবাসা দাও। যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তবেই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। বুঝতে পেরেছো? তো চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to thirteen, যদি সংখ্যা দুটির গসাগু এগারো হয় তাহলে সংখ্যা দুটি কি কি? তাহলে এই যে অনুপাত আছে না, দুটোর সাথে তুমি কি করবে, এগারো গুণ করে বসিয়ে দাও। আচ্ছা পাঁচের সাথে এগারো গুণ করলে পঞ্চান্ন, তাহলে দেখো অপশান বি তে একমাত্র পঞ্চান্ন আছে আর কোনোটা নেই, তাহলে আমরা বলে দিতে পারি অপশান বি হবে আমাদের সঠিক অ্যান্সার। আর এর সাথে যদি এগারো গুণ করি হবে ওয়ান ফোর থ্রি। তাহলে বুঝতে পেরেছো? চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, অমল এবং বিমল যথাক্রমে ন মাসের জন্য পাঁচশো টাকা এবং ছ মাসের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে ব্যবসা শুরু করে। যদি মোট লাভ উনসত্তর টাকা হয় তাহলে বিমলের ছেচল্লিশ টাকা হয়, তাহলে ব্যবসা শুরু করার সময় বিমলের বিনিয়োগ কত ছিল? তাহলে দেখো আমাদের অমল আর বিমল আছে না এখানে, তাই এখানে লিখলাম। আচ্ছা অমল পাঁচশো টাকা নিয়েছিল, মানে পাঁচশো শূন্যগুলো উড়িয়ে দিলাম, শুধু পাঁচ নিলাম, ঠিক আছে। তো এইটা কত মাস খেটেছিল? ন মাস খেটেছিল। আচ্ছা বলো তো ন মাস খাটলে কত টাকা হবে? মূলধন পঁয়তাল্লিশ হবে। আর বিমলের ছ মাস খেটেছে, কিন্তু কত টাকা ছিল সেটাই আমাদের বের করতে হবে, সেটা এখানে বলা নেই। তাহলে দেখো এটা রেখে দিচ্ছি। আচ্ছা দেখো তারা বছরের শেষে লভ্যাংশ কত পেয়েছে না উনসত্তর টাকা, সেখান দিয়ে বিমল পেয়েছে ছেচল্লিশ টাকা, তাহলে পড়ে থাকলো কত বলতো? তেইশ টাকা, তাই না? তাই তো, হ্যাঁ তেইশ টাকা। তাহলে দেখো বিমল আহ বিমল তাহলে পেয়েছিল ছেচল্লিশ টাকা, তাহলে এখানে লিখলাম ছেচল্লিশ, আর অমল নিশ্চয়ই পেয়েছিল নিশ্চয়ই তেইশ টাকা। তাহলে দেখো এইটা যদি রেশিওতে কাটো তাহলে তেইশ একে তেইশ আর তেইশ দোকানে কত হবে ছেচল্লিশ, মানে ওয়ান is to two রেশিওতে তাদের মূলধন বিভাজ্য হয়েছিল। তাহলে দেখো এক যদি ফর্টি ফাইভ হয় তাহলে দুই কত হয় বলতো? পঁয়তাল্লিশের দ্বিগুণ বসিয়ে দাও, নব্বই হবে। আচ্ছা নব্বই তো পেলাম তার মূলধন, তাহলে কত মাস খেটেছিল কিভাবে, তাই মূলধন কত ছিল সেটাই বের করবো কিভাবে না নব্বইকে ছয় দিয়ে ভাগ করে দাও, দিলে হবে পনেরো। আর দেখো আমরা আগে এখানে অমলের দুটো শূন্য বাদ দিয়েছিলাম না, এর দুটো শূন্য বসিয়ে দাও, তাহলে হবে আমাদের পনেরোশো টাকা। অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? নেক্সট দেখো এখানে কি বলেছে, ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে কিছু মূলধন বিনিয়োগ করলে কখন দ্বিগুণ হবে? তাহলে ভালো কথা, দ্বিগুণ মানে কি আমরা সবসময় জানি মূলধন আমরা একশো ধরে নেব, ঠিক আছে, আর সুদ কত হয়েছিল একশো, ঠিক আছে না, ইন্টু দেখো এখানে কত হার, মানে টাইমটা আমাদের বের করতে বলেছে কত হারে খেটেছিল, ছয় পূর্ণ একের চার মানে কত না পঁচিশ, আর এইটাকে যদি তুমি টোটাল করে নাও তাহলে এখানে কি হবে বাই হান্ড্রেড বাই এখানে কত হবে না ফোর ইন্টু আমাদের টি বের করতে হবে টাইম। এবার দেখো আমরা কাটাকাটি করছি, দেখো শূন্য শূন্য কেটে দাও, পঁচিশ দিয়ে একশো কাটো চার, তাহলে টি সমান কত হয় বলতো ষোলো বছরের। তাহলে অ্যান্সার হবে option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। তো দেখো পরের অঙ্কতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বলতে পারো, কারণ অনেকেই আমাকে ফোন করছে তারা ব্যাচ নেওয়ার জন্য। তো আমি নতুন ব্যাচ তোমাদের শুরু করব খুব তাড়াতাড়ি। যারা আমার ব্যাচে এনরোলমেন্ট করতে চাও, নিচে দেখো তোমাদের এখানে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, এই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো। এবং আমি কিন্তু এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের অঙ্ক শেখাবো এবং খুব এমন ট্রিক্সে শেখাবো যেটা তুমি কোনোদিন ভুলবে না, এবং আশা করি তোমাদের আমি ম্যাথে হিরো জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারবো, এইটুকু আমার ক্ষমতা আছে। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো তারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ব্যাচ আনতে নিয়ে আনতে চলেছি। তো যারা ইন্টারেস্ট আছো অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, এবং তোমাদের কিন্তু ক্লাসটা পুরো চ্যাপ্টার ধরে ধরে কিন্তু হবে। ওকে, বুঝতে পেরেছো? নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, আশি মিটার লম্বা একটি ট্রেন যখন বাহাত্তর কিমি পার ঘন্টা গতিবেগ ধরে তখন একশো কুড়ি মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগে? দেখো একটা ট্রেন একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্যকে মানে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করা। আচ্ছা নিজের দৈর্ঘ্য তো আশি আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? একশো কুড়ি। তাহলে আশি আর একশো কুড়ি যোগ করে নাও, নিলে কত হচ্ছে? ডিস্টেন্স হচ্ছে তোমার দুশো। আর ডিস্টেন্সকে আমরা যদি স্পিড দিয়ে ভাগ করে দিই কি পাবো? সময় পাবো। কিন্তু এখানে যে সময়টা পাবো সেটা ঘন্টায় বেরোবে। এটাকে যদি সেকেন্ডে করতে চাই তাহলে কি করব? আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো এবার কাটাকাটি করো, দেখো আঠেরো দিয়ে যদি এটা কাটো কত হবে বলতো? চার। চার দিয়ে দুশো কাটো কত হবে বলতো? পঞ্চাশ। পাঁচ দিয়ে পঞ্চাশ কাটো দশ, মানে আমাদের তাদের টাইম লেগেছিল কত? দশ সেকেন্ড। বুঝতে পেরেছো? তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো বলেছে যদি তিনটি ধনাত্মক ধারাবাহিক সমানুপাতিক সংখ্যার গুণফল তিনশো তেতাল্লিশ হয় তাহলে প্রথম ও তৃতীয় সংখ্যার মধ্যমার অনুপাত আনুপাতিক কি হবে? তাহলে দেখো এই ক্ষেত্রে তোমরা কিউব রুট ব্যবহার করলে এর অ্যান্সার তোমরা ইজিলি বের করে দিতে পারবে। ধরো এবিসি এই তিনটে সংখ্যা আছে, তাদেরকে এইভাবে করে দেবে। তাহলে দেখো এখানে যদি লেখো কিউব রুট বাই তিনশো তেতাল্লিশ দেওয়া আছে, তাহলে এটা কত হবে বলতো? সেভেন। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের option A is the correct answer, কারণ সাতের কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ আমরা সবাই জানি, তাহলে অ্যান্সার হয়ে যাবে সেভেন। ওকে, দেখো এখানে কি বলেছে, একজন পাইকারি ওষুধ বিক্রেতা তার গ্রাহককে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয় এবং তবুও দামের উপর পনেরো পার্সেন্ট লাভ করে। যদি সর্বোচ্চ বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা হয় তাহলে ওষুধের ক্রয় মূল্য কত? তাহলে একটা জিনিস ভালো ভালো করে বোঝো, দেখো মার্ক প্রাইস বা বিক্রয় মানে আমাদের মার্ক প্রাইস বা প্রিন্টেড প্রাইস যেটা বলি সেটাকে যদি আমি একশো ধরি, ঠিক আছে, এখান দিয়ে কত পার্সেন্ট ছাড় দিয়েছে, সেলিং প্রাইস কত না সেলিং প্রাইস আমি বলতে পারি কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে মানে আশি টাকায় বিক্রি করেছে, মানে একশো আশি একশো টাকার জিনিসটা কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে আহ ছাড় দিয়ে মানে নিয়েছে, তাই তো, ছাড় দেন এবং তবুও তার উপর লাভ হয় পনেরো পার্সেন্ট। তাহলে প্রফিট হলো কত? প্রফিট আমাদের প্রফিট বের করতে হবে, তাই না? প্রফিট বলা আছে কত হয়েছে না পনেরো পার্সেন্ট। তাহলে দেখো আশির পনেরো পার্সেন্ট মানে কত? আশি ইন্টু একশো পনেরো বাই একশো করো। তাহলে দেখো এখান দিয়ে শূন্য শূন্য ওড়াও, আচ্ছা পাঁচ দিয়ে কাটো দুই, পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো তেইশ, দুই দিয়ে আট কাটো চার, তাহলে এটা দিয়ে গুণ করলে হবে নাইনটি টু। এবার আমরা কি করব, এই নাইনটি টু সমান আমাদের কি বলতে পারি, নাইনটি টু মানে এটাই তো অন্তিম বিক্রয় মূল্য বা শেষ সর্বোচ্চ বিক্রয় মূল্য। তাহলে এই নাইনটি টু সমান সমান পাঁচশো পঞ্চাশ, একে কত মানে নাইনটি টু, আর একশো কত আমাদের বের করতে হবে, তাহলে ইন্টু একশো করে দাও। তাহলে দেখো নাইনটি টু দিয়ে এটা তো ভাগ করো, তাহলে ভাগ করলে কি হবে বলো তো, পাঁচ দিয়ে দেখো, পাঁচ দিয়ে গেলে কত হবে, নাইনটি টু কে যদি পাঁচ দিয়ে গুণ করো হবে আহ পাঁচ দিয়ে গুণ করলে হবে তোমার কত হচ্ছে দাও দেখো, পাঁচ দোকানে দশের শূন্য, হাতে থাকে এক, আর পাঁচ নয় পঁয়তাল্লিশ একে ছেচল্লিশ, মানে এইটা দিয়ে কাটলে পয়েন্ট ফাইভ তো আসবে, ছেচল্লিশ মানে এখানে কত হচ্ছে শূন্য আর নয় নব্বই হচ্ছে, তাহলে আর তো কাটবে না, কিন্তু তখন একটা পয়েন্ট নিতে হবে, তাই তো? এটা দিয়ে কাটলে ফাইভ পয়েন্ট সামথিং আসবে, তাই না? এক্স ওয়াই জেড আমি বলতে পারি, তাহলে এইটা আসবে পয়েন্টের পরে। এবার একশো গুণ করলে হবে পাঁচশো ডেফিনেটলি হতে হবে, কিন্তু অপশানে দেখো কোনোটা অপশান পাঁচশোতে নেই, তার মানে আমি বলতে পারি আমার অপশান ডি হবে এর সঠিক অ্যান্সার, মানে কোনোটি না হবে এর সঠিক অ্যান্সার, যেহেতু অপশান তিনটে এর মিল পাচ্ছি না আমরা। তো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে যে অঙ্কটা আছে, কোনো ক্ষুদ্রতম সংখ্যা থেকে এক বিয়োগ করলে পার্থক্যটি বারো, ষোলো এবং আঠাশ দ্বারা বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটি কত আমাদের বের করতে হবে। এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেকে অঙ্কটা করবে, করার পর আমাকে কমেন্ট বক্সে তোমাদের উত্তর জানাবে। তো বুঝতে পেরেছো তোমরা? তো ফ্রেন্ডস, আমি Palash Sir ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ততদিন ভালো করে পড়াশোনা করো, কারণ সিলেকশন কিন্তু এবারেই আমাদের পাকা করতে হবে, এর কোনো বিকল্প নেই, এর কোনো শর্টকাট নেই। পরিশ্রমই তোমাকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে। আর প্রত্যেক দিনের পড়ার অভ্যাস গড়ে তোলো, কেন প্রত্যেক দিনের ছোট ছোট অভ্যাস একদিন বড় সাফল্য হয়ে তোমার কাছে ফিরে আসবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।